জামালপুরে পরিত্যাক্ত ভবনে চলছে স্বাস্থ্যসেবা। ৪ বছর আগে ২৫০ শয্যা বিশিষ্ট জামালপুর জেনারেল হাসপাতালের বহির্বিভাগের একতলা ভবনটি অতি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে প্রশাসন। তবে বিকল্প ব্যবস্থা না থাকায় ঝুঁকি নিয়ে প্রতিদিন গড়ে ১৫০০ মানুষ সেবা নিচ্ছে এখানেই। যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও ভ্রুক্ষেপ নেই প্রশাসনের।
জরাজীর্ণ ভবন, দেয়াল ও ছাদের পলেস্তারা খুলে পড়ছে, বেরিয়ে এসেছে মরিচা ধরা রড। ২৫০ শয্যা বিশিষ্ট জামালপুর জেনারেল হাসপাতালের বহির্বিভাগের চিত্র এটি। ১৯৬১ সালে ২৯ কক্ষের একতলা এই হাসপাতালটি নির্মাণ করা হয়। পরে ২৫০ শয্যায় উন্নীত হলে পুরনো ভবনটি বহির্বিভাগ হিসেবে ব্যবহার শুরু হয়। ২০২১ সালে গণপূর্ত বিভাগ ভবনটি মেয়াদ উত্তীর্ণ এবং অতি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে। এরপরও আবাসিক চিকিৎসকদের চেম্বার, টিকিট কাউন্টার, প্যাথোলজি বিভাগ ও মূল্যবান যন্ত্রপাতি রাখা এই ভবনেই।
বহির্বিভাগকে পরিত্যক্ত ঘোষণা করলেও বিভিন্ন জটিলতার কারণে নতুন কোনো ভবনে এই সেবাকে স্থানান্তরিত করা যায়নি।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
মাঝে মাঝেই আমাদের মাথার উপরে যে পোস্তারাটা ভাঙ্গা পড়ে, সামান্য বৃষ্টিতে আপনি দেখবেন আউটডোরে বিভিন্ন জায়গাতে পানি পড়তেছে।
প্রতিদিন ১৫০০ রোগী জীবনের ঝুঁকি নিয়ে সেবা নেন এখানে।
এই অবস্থা যদি বেশি দিন চলতে থাকে তাহলে যে কোনো সময় বড় ধরনের একটা বিপর্যয় ঘটতে পারে।
তো এই দুর্ঘটনা যদি ঘটে যায় সেক্ষেত্রে এটার দায়ভার কে নেবে?
বিকল্প ব্যবস্থা না থাকায় বাধ্য হয়েই এই ভবনে চিকিৎসা দেয়া হচ্ছে, জানালেন হাসপাতালের সহকারী পরিচালক।
নতুন ভবন নির্মাণ করার জন্য আবেদন করেছি বেশ কয়েকবার এবং সর্বশেষ আমরা গত ৯/৪ তারিখে একটা আবেদন করেছি, যেটা ইতিমধ্যে মন্ত্রণালয়ে পৌঁছেছে এবং ওনারা সিদ্ধান্ত দিবেন আমাদের এখানে ভবন করে দেবেন কিনা।
তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া এ বিষয়ে কথা বলতে নারাজ গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী।
সিভিল অফিস থেকে পারমিশন নিয়ে আসতে, আপনি সিভিল অফিস থেকে বসে লিখিত নিয়ে আসেন যে আমি এটা চাই, ওনারা লিখিত দিলে আমরা দিব।
হাসপাতালের কর্মকর্তা, কর্মচারী ও রোগীদের নিরাপত্তায় ভবনে সেবা কার্যক্রম বন্ধ করে নতুন ভবন নির্মাণের দাবি স্থানীয়দের। DBC news desk.